হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আরেকটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি, সেটা হচ্ছে কাঁঠালের রসা। তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করা যাক। সোমবার যেহেতু কাঁঠালের নিরামিষ, এর জন্য ভাবলাম তোমাদের সাথে শেয়ার করা যাক রেসিপিটা। রসা যে কোনো রসা হলে ডালের বড়া ছাড়া আসলেই জমে না, এর জন্য ডালের বড়া করা হয়েছে। তোমরা চাইলে ডালের বড়াটা স্কিপ করতে পারো, আর যার যার ভালো লাগে সবাই ডালের বড়া করে রসাটা রান্না করলে ভালো লাগে। তাই ভাবলাম আজকে যেহেতু সোমবার তোমাদের সাথে শেয়ার করা যাক নিরামিষ আইটেম। আশা করি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগে। এই তো কথা বলতে বলতে এই বড়াগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে। লাল লাল করে ভাজার পর এখন ওই তেলে দিচ্ছে তেজপাতা, দারচিনি, এলাচ। তোমরা চাইলে জিরে ফোড়নটা দিতে পারো, আমরা এগুলো আর কি ইউজ করি না। এখন দিয়ে দিচ্ছে সিদ্ধ করে রাখা আলু। এখন আলুটা কিছুক্ষণ ভেজে নিতে হবে, বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে। জামআলু দেওয়া হয়েছে, আমাদের বাসায় জামআলুটা সবারই খুব পছন্দের, এই জন্য জামআলুটা দেওয়া হয়েছে। তোমার দাদা বলতেছে যে জামআলু দিয়ে করো, খেতে ভালো লাগবে, আমার ভালো লাগে, তাই ভাবলাম এই জন্য সিদ্ধ করে ছুলে নেওয়া হয়েছে। এখন এতে দিচ্ছে লঙ্কা গুঁড়ো। তোমরা চাইলে লঙ্কা গুঁড়োটা কম বেশি বাড়িয়ে নিতে, যে যেমন ঝাল খাও। লঙ্কা গুঁড়ো দেওয়ার পর দিচ্ছে হলুদের গুঁড়ো দিয়েছে, আর এরপর দিচ্ছে লঙ্কা গুঁড়ো। তারপর মশলাটা কষানোর জন্য দিচ্ছে জল। জলটা দিয়ে মশলাটাকে বেশ খানিকক্ষণ কষাতে হবে। এখন দিচ্ছে ধনে গুঁড়ো। সব মশলা একসাথে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে আলুটার সাথে মশলাগুলো। কাঁচা কাঁঠালটা আমাদের ঘরে সবারই খুব পছন্দ, বিশেষ করে আমার শাশুড়ি মার অনেক পছন্দের কাঁচা কাঁঠাল। এই জন্য আর কি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করা। এই তো আলুগুলো কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছে কাঁচা কাঁঠাল। কাঁচা কাঁঠালটা আসলে আমার শাশুড়ি মার গ্রামের বাড়ির কাঁঠাল, এর জন্য একটু যত্ন সহকারে রান্না করা হচ্ছে। এমনিও মা কাঁঠালগুলো যত্ন সহকারে রান্না করে, যেহেতু সে পছন্দ করে, এই জন্য আর কি। এই তো মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছে কাঁঠালটা আলুটার সাথে। কাঁচা কাঁঠাল পছন্দ করে না এমন কিন্তু কেউ নেই, সবারই খুব পছন্দ। আশা করি ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। এখন কষানোর জন্য দিচ্ছে জল, সামান্য জল দিচ্ছে।
জলটা দিয়ে এখন আবার কিছুক্ষণ মশলাটার সাথে মিশিয়ে নিচ্ছে, যেন কাঁঠালের সাথে মশলাটা ভালোভাবে মিশে যায়। এরপর ঢাকনা দিয়ে 5 থেকে 10 মিনিট ঢেকে দিতে হবে মশলাটা কষানোর জন্য। এই তো 10 মিনিট পর চলে আসছি। তো পরে দেখো অনেকটাই ভাপিয়ে সিদ্ধ হয়ে গেছে। আমাদের বাসায় কাঁচা কাঁঠালটা সবারই খুব পছন্দ, আমারও পছন্দ। গরমের ভিতরে আসলে গরম কিছু খেলেই কিন্তু গরমটা একটু কম লাগে, যেটা আমি জানি আর কি। এই তো কথা বলতে বলতে মশলাটা কষানো হয়ে গেছে ভালোভাবে। সবাই কেমন আছো একটু কমেন্ট করে বলো, আর রেসিপিটা সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। এই তো কষানো হয়ে গেছে, এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছে। তোমরা চাইলে কম বেশি বাড়িয়ে নিতে পারবা ঝোলটা, ঝালের পরিমাণটা তোমরা কম বেশি বাড়িয়ে নিতে পারো। আসলে কাঁঠালের রসা হলে ঝোল ঝোল এত ভালো লাগে না। এই তো ঝোলটা জাল হয়ে গেছে ভালোভাবে, এখন ভালোভাবে ফুটে গেছে, দেখতেই পাচ্ছ। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়াগুলো, ডালের বড়াগুলো। রসা মানে ডালের বড়া, আর ডালের বড়া ছাড়া আমাদের বাসায় কেউ রসাটা খেতে চায় না, সেরকমভাবে পছন্দ করে না। যে কোনো রসাই হোক না কেন, কিন্তু ডালের বড়া লাগবেই। ডালের বড়াটা দিয়ে বেশ খানিকক্ষণ জাল করে নিলেই তৈরি হয়ে যাবে মজাদার গরমের ভিতরে গরম গরম নাস্তা, দুপুরে খাওয়া দাওয়া নিরামিষ। আশা করি ভিডিওটা তোমাদের সবারই খুবই ভালো লাগবে। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। দীপাস ব্লগের সাথে থাকবে, সবসময় পাশে থাকবে। এই তো রান্না অলমোস্ট হয়ে গেছে, ফাইনাল লুকটা এটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।